বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম আবারও আপনাদের জন্য নতুন একটা হিটলিস্ট ডিজাইন নিয়ে। এটা হচ্ছে সুতা বারিস, সুন্দর একটি আকর্ষণীয় কালার, যেটা হচ্ছে আপনাদেরকে দিচ্ছি আমরা একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন। আমাদের নতুন চ্যানেল হিসেবে আপনাদের কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে থাকি। তো প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা এক এক করে দেখাই দিব। এটার রেট হচ্ছে একদম ধামাকা রেট দিব, যেটা হচ্ছে আমাদের নতুন পেজে যারা যারা নতুন আছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু নিত্য নতুন আপডেট প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন, আর যারা আসতে পারছেন না তাদেরকে বলবো আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে একদম ইউজ কোয়ালিটি আছে। এটা হচ্ছে আমাদের নতুন চ্যানেল হিসেবে আপনাদেরকে একদম সারপ্রাইজ রেট দেওয়া, একদম সারপ্রাইজ রেট দেওয়া। প্রত্যেকটা ড্রেসের রেট দিব আমরা একদম ধামাকা রেট। তো যারা যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা কালার। মাশাআল্লাহ, ওয়াও, খুবই নাইস একটা ড্রেস। এটা রেট দিব আমরা একদম বিগ প্রাইস, একদম ধামাকা রেট, যেটা নাকি নতুন চ্যানেল হিসেবে আপনাদেরকে একবারে ডিসকাউন্ট প্রাইসে দিব, যেটা মাথা নষ্ট করার মতো রেট দিব। মার্কেট কম্পেয়ার করবেন, তারপর আমাদের থেকে কেনাকাটা করবেন। আমরা আপনাদেরকে অলওয়েজ বলবো প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম ধামাকা রেট, মাত্র অনলি 1400 টাকায় কিন্তু আমাদের থেকে বিগ কোয়ান্টিটির একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় একটা প্রোডাক্ট, কেউ মিস করবেন না। আসলে আমাদের চ্যানেলটা নতুনের কারণে কিন্তু আমরা একদম সেল প্রাইসে দিচ্ছি, কোনো প্রফিট মার্জিন একবারে সীমিত। তা আপনাদেরকে বলবো যে দ্রুত নিয়ে নেবেন। যারা যারা আসতে যাচ্ছেন, যারা অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছেন, আপনাদেরকে বলবো দ্রুত আমাদের অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনি পছন্দের এই প্রোডাক্টগুলো ঘরে বসে নিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং খুবই চমৎকার, ওয়াও, খুবই নাইস একটা ড্রেস। এটা ওনার তো মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন একদম বিগ ধামাকা ডিসকাউন্টে। এটা রেট দিচ্ছি আমরা হোলসেল প্রাইসে, রিটেল নিতে পারবেন, অন্তত এক পিস নিতে পারবেন। এটা রেট দিব আমরা মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এবং খুবই চমৎকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।